আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অনমনজিরাাল আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের রাজনীতির কথা বলতে গেলে আপনাকে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের কথা বলতেই হবে আন্তর্জাতিক রাজনীতিতেও শেখ হাসিনা যে কতটা প্রাসঙ্গিক সেটা অরবাচিন অরাজনৈতিক শক্তির পক্ষে বোঝার কথা নয় তারা ক্ষমতা দখল করে রাষ্ট্রকে ভাগজুক করে খেতে চায় কিন্তু সেই পথে যে শেখ হাসিনাই এখনো সবচেয়ে বড় বাধা সেটি তারা বোঝে বলেই শেখ হাসিনা কথা বললেই ইউনুসের পোড়া গন্ধে ঢাকার আকাশ বাতাস মাটি ভারী হয়ে যায় আর ইউনুসের প্রপাগান্ডা বাহিনী তা নিয়ে আহাজারি শুরু করে আজকে বিশ্লেষণ করব শেখ হাসিনার বিভিন্ন সাক্ষাৎকার নিয়ে চলুন আলোচনা শুরু করি দিন দিন বাংলাদেশের রাজনীতি আবার শেখ হাসিনা কেন্দ্রিক হয়ে উঠেছে আন্তর্জাতিক অঙ্গনে শেখ হাসিনা যখন থেকে সাক্ষাৎকার দিতে শুরু করেছেন তখন থেকে অবস্থা এমন দাঁড়িয়েছে যে দেশবিদেশের মানুষ শুধু শেখ হাসিনার কথাই বলছে ফলে স্বাভাবিকভাবেই তীব্র গাত্রদাহ শুরু হয়েছে ইউনুস সরকার এবং তার ভাড়াটে সাঙ্গপাঙ্গদের মধ্যে তারা বলতে শুরু করেছে শেখ হাসিনা নাকি পিআর টিম ভাড়া করে এসব সাক্ষাৎকার প্রকাশ করছেন অথচ আসল বিষয় উল্টো ডক্টর ইউনুস নিজে এবং তার আজীবন ধরে চলা এনজিও রাজনীতিটাই টিকে আছে কোটি কোটি ডলারের পিয়ার তহবিলের উপর ফলে তারা পিয়ার ছাড়া আর কিছু ভাবতেই পারে না ডক্টর ইউনুসকে নিয়ে কোনো আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সেই পর্যন্ত ফিচার ছাপবে না যতক্ষণ না মোটা অঙ্কের অর্থ পরিশোধ করা হয় তাই শেখ হাসিনাকে নিয়ে যখন হঠাৎ আন্তর্জাতিক গণমাধ্যম সাক্ষাৎকার এবং বিশ্লেষণ প্রকাশ করা শুরু করলো তখন থেকে ইউনুসের তথাকথিত পিয়ার টিম বিপাকে পড়েছে তারা গালি খাচ্ছে নিজেদের বসের কাছে মানে ইউনুসের কাছে যে কেন শেখ হাসিনার এত প্রভাব বাংলাদেশের রাজনীতি নিয়ে কোন প্রতিবেদন যদি তৈরি হয় শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে বাদ দিয়ে সেটি কখনো সম্পূর্ণ হতে পারে না কারণ বাংলাদেশের ইতিহাস বর্তমান ও ভবিষ্যৎ সবখানেই শেখ হাসিনার উপস্থিতি অবিচ্ছেদ্য যেসব আন্তর্জাতিক মাধ্যম সম্প্রতি শেখ হাসিনার সাক্ষাৎকার নিচ্ছে বা নিয়েছে বা নেবে আরো তারা জানে দক্ষিণ এশিয়া রাজনীতিতে বিশেষ করে বাংলাদেশের গণতন্ত্র এবং উন্নয়নের বয়ানে ছিলেন আছেন এবং থাকবেন। ফলে তাকে উপেক্ষা করার আর এই সহ্য করতে পারছে মানে ইউনুস গোষ্ঠী হয়তো যমুনার ভেতরে বসে তাদের হাড় পর্যন্ত জ্বলে যাচ্ছে নয় শেখ হাসিনার মতো একজন রাজনীতিকের বিরুদ্ধে এমন কদর্য প্রচার চালানোর মানসিক দেউলিয়াপনা কোথা থেকে আসে বলেন দা উইক দ্য ইন্ডিপেন্ডেন্ট দ্য ইন্ডিয়ান এক্সপ্রেস রয়টার্স এপি এবং আরো তো আসছে একটা বিশ্বখ্যাত গণমাধ্যম শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশ করছে এই ধারাবাহিক উপস্থিতি প্রমাণ করছে যে তিনি দক্ষিণ অন্যতম প্রভাবশালী রাজনৈতিক এমন অবস্থায়। যমুনার বসে শুধু হাহাকার উপায় নেই এইসব সাক্ষাৎকার গুলোতে শেখ হাসিনা স্পষ্ট ভাবে তুলে ধরেছেন দু হাজার চব্বিশ সালের সহিংস আন্দোলনের সময়ে তার সরকারের অবস্থান তিনি বলেছেন সহিংসতার সূত্রপাত সরকারের পদক্ষেপে নয় বরং মাঠ পর্যায়ে আইন আইনশৃঙ্খলা বাহিনী নিরাপত্তা নিশ্চিত করতে গাইডলাইন মেনেই তাৎক্ষণিক সিদ্ধান্ত নিতে হয়েছে বা নিয়েছিল অর্থাৎ তিনি দায়িত্ব নিচ্ছেন তিনি দোষ নিচ্ছেন না দায়িত্ব নেওয়া আর দোষ স্বীকার করা এক জিনিস নয় ইউনুস বাহিনী এখন মনে করছেন যে শেখ হাসিনা শেষ পর্যন্ত দোষ স্বীকার করেছেন শেখ হাসিনা এখানে দোষ আর অদোষের কিছু নেই তিনি একটি সরকারের দায়িত্ব ছিলেন এবং তার সরকারের সময়ে এরকম একটি ভয়ঙ্কর ঘটনা ঘটেছে তিনি সেটির দায়িত্ব নিচ্ছেন এবং সেটিকে তদন্ত করতে বলছেন তার কথায় মাঠের কর্মকর্তারা প্রতিষ্ঠিত নীতিমালার ভিত্তিতেই কাজ করেছেন যে মুহূর্তে সহিংসতা চরমে উঠেছিল সেখানে আগ্নেয়াস্ত্র ব্যবহারের অনুমতিও ছিল আইনি কাঠামোর মধ্যে এটি মাথায় রাখতে হবে কারণ রাষ্ট্র রক্ষা করা সংশ্লিষ্ট সরকারের দায়িত্ব এই মুহূর্তে যেমন ইউনুস করছেন এই মুহূর্তে ধরুন যখন যমুনায় কেউ গিয়ে আক্রমণ করতে চায় তাহলে ইউনুস বসে থাকবে ইউনুস সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বসে থাকবে বসে থাকবে না তো তো সেই সময় তাই ঘটেছিল এবং তাই হয়েছে প্রধানমন্ত্রী স্পষ্ট ভাবে বলেছেন জুলাই আগস্টের আইনশৃঙ্খলা বাহিনী যা করেছে তা জননিরাপত্তার স্বার্থে এবং বাই দ্য বুক অর্থাৎ আইন মেনে উত্তপ্ত পরিস্থিতিতে কিছু ভুল সিদ্ধান্ত হয়তো হয়েছিল কিন্তু তা উদ্দেশ্য প্রণোদিত নয় অর্থাৎ শেখ হাসিনা সেই সাহস দেখিয়েছেন যা অনেক নেতা দেখাতে পারেন না নিজের অবস্থানে দৃঢ় থেকে দায়িত্ব স্বীকার করা যেটা শেখ হাসিনা করেছেন তিনি দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছেন গণহত্যার অভিযোগকে তার ভাষায় এই অভিযোগগুলো তৈরি করা হয়েছে বিকৃত সাক্ষ্য এবং ভুয়া প্রমাণের উপর ভিত্তি করে যা এক অনির্বাচিত শত্রের রাজনৈতিক উদ্দেশ্য পূরণের জন্য ব্যবহার করা হচ্ছে এখানে বোঝা যায় তিনি শুধু নিজের প্রতিরক্ষা করছেন না নিজেদের রক্ষা করছেন না বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতাকে নতুন করে সংজ্ঞায়িত করছেন শেখ হাসিনা আরো বলেছেন সেই সময় সংগঠিত সহিংসতা চালানো হয়েছিল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর প্রাণঘাতী হামলা চালানো হয়েছিল র্যাব ক্যাম্পে আগুন দেওয়া হয়েছিল আওয়ামী লীগ কর্মীদের হত্যা সবকিছু ছিল পরিকল্পিত বাহিনীর সদস্যরা যখন আত্মরক্ষায় অস্ত্র তুলেছে সেটি রাজনৈতিক নির্দেশ নয় বরং রাষ্ট্রীয় দায়িত্ব পালন করেছে তারা দা ইন্ডিয়ান এক্সপ্রেস দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন দেশের নেতা হিসাবে নেতৃত্বের দায় আমার কিন্তু নিরাপত্তা বাহিনীকে আমি কোনো সরাসরি আদেশ দিইনি আমাদের লক্ষ্য ছিল প্রাণহানি কমানো মানে এই বক্তব্যের পরে তিনি কখন মানে দায় স্বীকার করলেন আর কখন বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর দায় চাপালেন এটি বোধগম্য নয় বরং তিনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশে দাঁড়ালেন এবং তিনি বললেন যে আত্মরক্ষার জন্য তাদেরকে গুলি চালাতে হয়েছে এই বক্তব্য শুধু রাজনৈতিক বার্তা নয় এটি এক ধরনের মানবিক ঘোষণা যা শেখ হাসিনার রাজনীতির ধারাবাহিকতা এখন ইউনুস সরকার এই সব কিছু বিকৃত ভাবে উপস্থাপন করছে যেমন তারা সবসময় পড়েছে এর আগে দু সালের ঘটনাগুলো তারা এমনভাবে প্রচার করেছে যেন শেখ হাসিনা ছিলেন একমাত্র ভিলেন একনায়ক অথচ সত্য হলো যেদিন তাকে ক্ষমতাচ্যুত করা হয় সেদিন থেকেই বাংলাদেশে শুরু হয় আইনহীনতা সহিংসতা আর ধর্মীয় সংখ্যালঘুদের উপর নিপীড়ন অন্তর্বর্তীকালীন সরকার গণতন্ত্রের নামে একদল গোষ্ঠীকে এনেছে যাদের পেছনে আছে ধর্মীয় উগ্রবাদী সংগঠন আর এনজিও পন্থী বিদেশি স্বার্থ শেখ হাসিনা বলেছেন এই সরকার দেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করে জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছে তার মতে বাংলাদেশের এখন সবচেয়ে বড় প্রয়োজন একটি অংশগ্রহণমূলক নির্বাচন যেখানে সবাই সমান সুযোগ পাবে এই বক্তব্য শুধু আওয়ামী লীগের নয় বা আওয়ামী লীগের জন্য নয় পুরো দেশের গণতন্ত্রের জন্য একটি বাস্তব আহ্বান তার সাক্ষাৎকারের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল পরিমাণে জমি অধিগ্রহণ করেছেন শুধু কাঠা উত্তরায় আরো তিনশো কাঠা তার ব্যাংকে হাজার হাজার কোটি টাকার স্থায়ী আমানত তিনি বলেন উনিশশো সালে ছয় হাজার টাকা বেতনে কাজ শুরু করা একজন মানুষ কিভাবে এত সম্পদের মালিক হলো এ প্রশ্নের উত্তর জানা আছে আপনার ক্ষমতা গ্রহণ তার এবং তার উপদেষ্টাদের সম্পদের হিসাব তিনি দেবেন কিন্তু বলেন না উনি আছেন শেখ হাসিনার দুর্নীতি নিয়ে কথা বলতে এই একের পর এক সাক্ষাৎকার প্রমাণ করছে যে শেখ হাসিনা আবার ফিরছেন রাজনৈতিক ভাবেই শুধু নয় নৈতিকভাবেও ভাবেও বিদেশি গণমাধ্যমে তার উপস্থিতি শুধু প্রতিক্রিয়া নয় এটি এক পুনর্গঠনের সূচনা দেড় বছর চুপ থেকে তিনি এখন এমন ভাবে মঞ্চে ফিরেছেন যে তার প্রতিটি শব্দ আবারও বাংলাদেশের রাজনীতিকে পুনরায় করছে। আমি মনে করি জুলাই সন্ত্রাস ছিল রাজনৈতিক বাস্তবতায় এক অনিবার্য বিস্ফোরণ কারণ শেখ হাসিনা এবং আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতা কেন্দ্রিক রাজনীতির বিপরীতে মানে যারা দাঁড়িয়েছিল সেই ভয়াবহ পাকিস্তানপন্থী স্বাধীনতা বিরোধী শক্তিগুলো তাকে আসলে হত্যা করতই, আজ না হলে কাল তাই যা ঘটেছে তা ছিল সময়ের ব্যাপার মাত্র স্বাধীনতা আর সার্বভৌমত্বের রক্ষার নেতৃত্বে যেমন করেছিলেন তার পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যাকে হত্যা করা হয়েছিল সপরিবার উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট যেমন জেলে হত্যা করা হয়েছিল জাতীয় চার নেতাকে যেমন মানুষ দু হাজার এক থেকে দু থেকে ছয় সাল পর্যন্ত নিপীড়িত আওয়ামী কর্মীরা আর সর্বশেষ যারা জুলাই সন্ত্রাসের ভয়াবহ শিকার গত বারো তেরো মাস ধরে এই বাংলাদেশে যাদের উপর হয়েছে বাংলাদেশের ইতিহাস বলে খুব বেশি দিন সাধারণ মানুষ এই স্বাধীনতা বিরোধী রাজনীতি সহ্য করে না তারা ঘুরে দাঁড়ায় প্রতিরোধ গড়ে তোলে স্বাধীনতার পক্ষে যায় শেখ হাসিনা সবসময় এই গোষ্ঠীর নেতৃত্বে ছিলেন আছেন এবং থাকবেন আজ আবারও তিনি সেই ভূমিকা নিচ্ছেন দেশের মানুষের হয়ে স্বাধীনতার পক্ষে কিন্তু মজার ব্যাপার হলো যতবার শেখ হাসিনার সাক্ষাৎকার বিদেশি গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে ঠিক ততবার ঢাকার হোটেলের পাশে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় মানে কারো একজনের কলিজা পোড়া ধোয়া বেরোচ্ছে সেখান থেকে একদম চিমনি দিয়ে সেই ধোয়া মানে বোঝা যায় আর এই ধোয়াটের পাওয়া যায় কিভাবে জানেন যমুনায় যিনি থাকেন তার চাকর বাকর চাপরাশিদের মুখ থেকে তখন সেই কলিজা পড়া গন্ধ সর্বত্র ছড়িয়ে পড়তে থাকে এরা পাগলের মতো হয়ে গেছে এখন এখন এই পাগলামি শীতকালে নাকি পাগল বেশি তাই হচ্ছে শীত আসছে এবং শীত শেষে ডিসেম্বরও আসে আর ডিসেম্বর কার মাস স্বাধীনতা পন্থীদের মাস ভালো থাকবেন সবাই এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে চাই সংকট চারপাশে সমাধান কোন পাশে এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলব দেশ অভ্যন্তরীণ ভাবে এক ভয়াবহ সংকটের মুখে বারবার বলছি তবুও বলতে হবে দেশের অর্থনীতি চলছে না দেশের ব্যবসা বাণিজ্য চলছে না দেশের ব্যাংক বিমা শেয়ার বাজার চলছে না মানুষের জীবনে বিশ্বাস উঠে গেছে অন্যদিকে রাজনৈতিক সংকট এবং আন্তর্জাতিক সংকটও যেন ক্রমেই ঘনীভূত হচ্ছে গণভোট ও জুলাই সনদ ইস্যুতে রাজনীতিতে আবার নতুন করে সংকট দেখা দিয়েছে বিএনপি নির্বাচনের আগেই গণভোট অনুষ্ঠিত হতে হবে জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া জাতীয় নির্বাচন নয় জামাতের বক্তব্য এমনটা গত কয়েকদিনে গণভোট ও জুলাই সনদ ইস্যুতে বিএনপি ও জামাতের কেন্দ্রীয় নেতারা একে অপরের প্রতি ভাষায় পাল্টা পাল্টি বক্তব্য দিয়েছেন বক্তব্যের নানা রকম ও ছুড়ে দিচ্ছেন তারা নিজ নিজ অবস্থানে অনর থাকার কথা জানাচ্ছেন প্রণীত জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক সংকট সমাধানে দলগুলোকে এক সপ্তাহের সময় বেঁধে দেয় সরকার এবং এই সময়সীমাটা আগামীকাল শেষ হচ্ছে আগামীকাল সোমবার কিন্তু দলগুলোতে আলোচনায় হয়নি সমস্যা সমাধানের বিকল্প পথ খুঁজছে সরকার অর্থাৎ সবকিছু মিলিয়ে দেশ একটা কঠিন অবস্থার মুখোমুখি আন্তর্জাতিক ভাবেও নানা রকম হুমকি ধামকের মধ্যে আছে আপনারা জানেন যে বর্তমান সরকার পাকিস্তানকে এক প্রকার পেতে দিয়েছে পাকিস্তান অহরহ আসছে প্রতিনিয়ত আসছে এসে কি পরিকল্পনা করছে ওদিকে ভারত সীমান্তের ওপারে প্রস্তুতি নিচ্ছে নানা রকম এবং আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে আমরা খুব কাছাকাছি সীমান্তের